ইতালি ইউরোপের একটি দেশ। অর্থনৈতিক দিক থেকেও ইতালি ভালো অবস্থানে রয়েছে। সারা বিশ্ব থেকে অনেক মানুষ ইতালির ওয়ার্ক পারমিট ভিসায় কাজ করতে আসে, কারণ ইতালিতে কাজের পাশাপাশি উন্নত জীবনযাপনের সুযোগ রয়েছে। বাংলাদেশের অনেক মানুষ ওয়ার্ক পারমিট ভিসায় ইতালিতে কাজ করছেন এবং উন্নত জীবনযাপন করছেন। বাংলাদেশ থেকে ইতালিতে ওয়ার্ক ভিসার জন্য কিভাবে আবেদন করতে হবে তার ধাপগুলি এখানে দেওয়া হলো। আপনি যোগ্য কিনা চেক করুন। ইতালিতে একটি মৌসুমি কাজের ভিসার জন্য যোগ্য হওয়ার জন্য আপনাকে অবশ্যই নিম্নলিখিত প্রয়োজনীয়তাগুলি পূরণ করতে হবে। বাংলাদেশের নাগরিক, একটি বৈধ পাসপোর্ট আছে, একটি ইতালীয় নিয়োগকর্তার কাছ থেকে একটি কাজের অফার আছে, স্বাস্থ্য বীমা আছে। ইতালিতে থাকার সময় নিজেকে সমর্থন করার জন্য পর্যাপ্ত অর্থ রাখুন। প্রয়োজনীয় কাগজপত্র সংগ্রহ করুন। ইতালিতে মৌসুমি কাজের ভিসার জন্য আবেদন করার জন্য আপনাকে নিম্নলিখিত নথি সংগ্রহ করতে হবে।
একটি সম্পূর্ণ ভিসা আবেদনপত্র, একটি বৈধ পাসপোর্ট, একজন ইতালীয় নিয়োগকর্তার কাছ থেকে একটি কাজের প্রস্তাব, একটি মেডিকেল সার্টিফিকেট, আর্থিক সম্পদের প্রমাণ, একটি ফিরতি টিকিট বা পরবর্তী ভ্রমণ ডকুমেন্টেশন।
আপনার আবেদন জমা দিন। আপনি বাংলাদেশে ইতালির দূতাবাস বা কনসুলেটে ইতালিতে কাজের ভিসার জন্য আপনার আবেদন জমা দিতে পারেন। আবেদন ফি প্রদান করুন। ইতালিতে মৌসুমি কাজের ভিসার জন্য আবেদনের ফি হল 116 ইউরো। আপনার ভিসা প্রসেস করা পর্যন্ত অপেক্ষা করুন। ইতালিতে একটি মৌসুমি কাজের ভিসার জন্য প্রক্রিয়াকরণের সময় সাধারণত 1-2 মাস। আপনার ভিসা সংগ্রহ করুন। একবার আপনার ভিসা প্রসেস হয়ে গেলে, আপনি বাংলাদেশে ইতালীয় দূতাবাস বা কনসুলেট থেকে সংগ্রহ করতে পারেন। বাংলাদেশ থেকে ইতালিতে মৌসুমি কাজের ভিসার জন্য আবেদন করার জন্য এখানে কিছু অতিরিক্ত টিপস রয়েছে। আবেদন প্রক্রিয়া তাড়াতাড়ি শুরু করুন। ইতালিতে একটি মৌসুমি কাজের ভিসার প্রক্রিয়াকরণের সময় দীর্ঘ হতে পারে, তাই আবেদন প্রক্রিয়াটি তাড়াতাড়ি শুরু করা গুরুত্বপূর্ণ। সমস্ত প্রয়োজনীয় নথি সংগ্রহ করতে ভুলবেন না। আপনি যদি কোনো নথি হারিয়ে থাকেন তবে আপনার আবেদন প্রত্যাখ্যান করা হতে পারে। ভিসার প্রয়োজনীয়তাগুলি সাবধানে পরীক্ষা করুন। ইতালিতে মৌসুমি কাজের জন্য ভিসার প্রয়োজনীয়তা পরিবর্তিত হতে পারে, তাই আবেদন করার আগে প্রয়োজনীয়তাগুলি সাবধানে পরীক্ষা করা গুরুত্বপূর্ণ। ধৈর্য ধারণ করুন। ইতালিতে একটি মৌসুমি কাজের ভিসার প্রক্রিয়াকরণের সময় দীর্ঘ হতে পারে, তাই ধৈর্য ধরুন এবং আপনার ভিসা প্রক্রিয়াকরণের জন্য অপেক্ষা করুন।
ইতালি ওয়ার্ক ভিসার জন্য আবেদন লিঙ্ক, ভিসা আবেদন করুন।
কিভাবে একজন ইতালীয় নিয়োগকর্তার কাছ থেকে চাকরির অফার পাবেন? একজন ইতালীয় নিয়োগকর্তার কাছ থেকে কিভাবে চাকরির অফার পেতে হয় সে সম্পর্কে এখানে কিছু টিপস রয়েছে।
ইতালীয় কোম্পানি যারা মৌসুমি কর্মী ভাড়া নেয়। অনেক ইতালীয় কোম্পানি আছে যারা মৌসুমি কর্মী নিয়োগ করে, তাই আপনার জন্য উপযুক্ত কোম্পানিগুলি নিয়ে গবেষণা করা গুরুত্বপূর্ণ। আপনি ইতালিতে মৌসুমি কর্মী নিয়োগকারী কোম্পানিগুলির জন্য অনলাইনে অনুসন্ধান করতে পারেন, অথবা আপনি বাংলাদেশে ইতালীয় দূতাবাস বা কনস্যুলেটের সাথে যোগাযোগ করতে পারেন যে কোম্পানিগুলি মৌসুমি কর্মী নিয়োগ করে। ইতালির লোকেদের সাথে নেটওয়ার্ক। ইতালির লোকেদের সাথে নেটওয়ার্কিং চাকরির সুযোগ সম্পর্কে জানার একটি দুর্দান্ত উপায়। আপনি যারা ইতিমধ্যে ইতালিতে কাজ করছেন তাদের সাথে নেটওয়ার্ক করতে পারেন, অথবা আপনি যারা ইতালি থেকে এসেছেন তাদের সাথে নেটওয়ার্ক করতে পারেন। আপনি অনলাইনে নেটওয়ার্ক করতে পারেন, অথবা আপনি বাংলাদেশে নেটওয়ার্কিং ইভেন্টে যোগ দিতে পারেন। ইতালিতে চাকরি মেলায় যোগ দিন। চাকরি মেলা সম্ভাব্য নিয়োগকারীদের সাথে দেখা করার এবং কাজের সুযোগ সম্পর্কে জানার একটি দুর্দান্ত উপায়। সারা বছর ধরে ইতালিতে অনেক চাকরি মেলা হয়, তাই আপনি একটি চাকরি মেলা খুঁজে পেতে পারেন যা আপনার জন্য উপযুক্ত। অনলাইনে চাকরির জন্য আবেদন করুন। অনেক ইতালীয় কোম্পানি অনলাইনে তাদের চাকরির পোস্ট করে। আপনি অনলাইনে চাকরির খোলার জন্য অনুসন্ধান করতে পারেন, অথবা আপনি ইতালিতে চাকরির সুযোগ তালিকাভুক্ত অনলাইন জব বোর্ডের তালিকার জন্য বাংলাদেশে ইতালীয় দূতাবাস বা কনস্যুলেটের সাথে যোগাযোগ করতে পারেন। একটি শক্তিশালী জীবনবৃত্তান্ত এবং কভার লেটার প্রস্তুত করুন। আপনার জীবনবৃত্তান্ত এবং কভার লেটার হল সম্ভাব্য নিয়োগকর্তাদের কাছে আপনার প্রথম ছাপ, তাই তারা শক্তিশালী কিনা তা নিশ্চিত করা গুরুত্বপূর্ণ। আপনার জীবনবৃত্তান্তে আপনার দক্ষতা এবং অভিজ্ঞতা তুলে ধরা উচিত এবং আপনার কভার লেটারে ব্যাখ্যা করা উচিত কেন আপনি ইতালিতে কাজ করতে আগ্রহী। ধৈর্য ধারণ কর। চাকরি খোঁজার প্রক্রিয়া দীর্ঘ এবং কঠিন হতে পারে, তবে এটি অবিচল থাকা গুরুত্বপূর্ণ। চাকরির জন্য আবেদন করতে থাকুন এবং অবশেষে আপনি একটি চাকরির অফার পাবেন। এমন কিছু সাইট যেখানে ইতালীয় কোম্পানিগুলো মৌসুমি শ্রমিক নিয়োগ করে। ১. Find a job in Italy. Find a job in Italy এই ওয়েবসাইটটি ইতালিতে পর্যটন, কৃষি এবং আতিথেয়তা সহ বিভিন্ন শিল্পে চাকরির সুযোগ তালিকাভুক্ত করে। ২. চালোয়াল। চালোয়াল এই ওয়েবসাইটটি ইতালিতে ইংরেজি, ইতালীয় এবং ফরাসি সহ বিভিন্ন ভাষায় চাকরির সুযোগ তালিকাভুক্ত করে। ৩. জোবল। জোবল এই ওয়েবসাইটটি একটি মেটাসার্চ ইঞ্জিন যা ইতালীয় ওয়েবসাইট সহ বিভিন্ন ওয়েবসাইট থেকে কাজের তালিকা একত্রিত করে। ৪. ইনফোজবস। ইনফোজবস ইটালাই এই ওয়েবসাইটটি ইতালির সবচেয়ে জনপ্রিয় চাকরির বোর্ডগুলির মধ্যে একটি।